পাঁচই আগস্টের পর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব স্থানীয় ছাত্রছাত্রীদের সমন্বয়ে গঠিত হয় জাতীয় নাগরিক পার্টি, যা সংক্ষেপে এনসিপি বলা হয়ে থাকে। বাংলাদেশে নতুন এই দলের আবির্ভাব দেশের জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টিতে তাদের কার্যক্রম লক্ষ জনতার দৃষ্টি কেড়েছে। জনতার আবেগ অনুভূতিতে দলটি এক অন্যরকম জায়গা করে নিয়েছে। তারই ফলশ্রুতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে হেভিওয়েট প্রার্থীদের পেছনে ফেলে সংসদে জায়গা করে নিয়েছেন এনসিপি এর বেশ কয়েকজন নেতা। এনসিপির বিজয়ী প্রার্থীরা হলেন দলটির আহ্বায়ক ও ঢাকা এগারো আসনের প্রার্থী নাহিদ ইসলাম, সদস্য সচিব ও রংপুর চার আসনের প্রার্থী আখতার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ, যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ছয় আসনের প্রার্থী হান্নান মাসুদ, কুড়িগ্রাম দুই আসনের আতিকুর রহমান মুজাহিদ ও নারায়ণগঞ্জ চার আসনে আবদুল্লাহ আল আমিন। দলটির দাবি, আরও বেশ কিছু আসনে এনসিপির প্রার্থীরা এগিয়ে রয়েছেন। চূড়ান্ত ফল ঘোষণার পূর্ব পর্যন্ত দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সকল নেতাকর্মীদের ভোট কেন্দ্রে থাকার নির্দেশ দিয়েছেন। যদিও ভোট গ্রহণ সুষ্ঠু হলেও ফলাফলে কারচুপির চেষ্টা হয়েছে বলে অভিযোগ করেছেন দলের মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া।